পাগল আমার আধার পাগল আজ আমার আধার ধার পাগল আমার আধার পাগল।
বাংলা টেলিভিশনে দাবাং স্টাইলে ঝড় তুলতে আসছেন মহিলা আইপিএস মন্দিরা সেন। মন্দিরা সেন চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী payel dutta. চব্বিশে মে থেকে কালার্স বাংলায় শুরু হবে নতুন ধারাবাহিক আলোয় ভুবন ভরা। অ্যাসিড আক্রান্ত একটি মেয়ের জীবনের কাহিনী তুলে ধরা হয়েছে এই সিরিয়ালে। তুলে ধরা হয়েছে তার ঘুরে দাঁড়ানোর গল্প। এই সিরিয়ালে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন মন্দিরা সেন। এই আইপিএস অফিসারের হাতে রয়েছে অ্যাসিড অ্যাটাকের তদন্তের ভার। এই চরিত্র সম্পর্কে payel dutta বলেন, এই চরিত্র করতে পেরে ভীষণ ভালো লাগছে। ভীষণ স্মার্ট একটা চরিত্র, দারুণ কিছু অ্যাকশন দৃশ্য রয়েছে, তাই আমি খুব এক্সাইটেড। এমন চরিত্র বাংলা টেলিভিশনে খুব একটা পাওয়া যায় না। সিরিয়ালের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।